বাইরে বাইরে কিভাবে সম্ভব যে কোনো দুইটা ছবি দিয়ে কোলাকুলি করাইতে পারবেন এই ভিডিওগুলো বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং এ আছে কিভাবে এডিটিং করতে হয় অনেকেই জানেন না 30 সেকেন্ডে শিখাবো আসেন দেখে আসি এর জন্য পিসার্ট অ্যাপ্লিকেশনে চলে আসবেন গুগল প্লে স্টোরে পাবেন ফ্রি ইনস্টল করতে পারবেন একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম টুলসে চলে আসবেন ক্রুপে ট্যাপ দিবেন এইখানে দেখুন 3 ইনটু 2 লেখা আছে টিকমারে চলে আসবেন এড ফটোতে এসে দুইটা ছবি এড করতে হবে এইখানে তো আমি দুইটা ছবি এড করে নেব ক্রুপ করে ঠিক এরকম ভাবে আপনারা সাজিয়ে নেবেন যেভাবে ছবিগুলো দেখতে একটু সুন্দর দেখায় তো আমি ছবিগুলো ক্রুপ করে পাশাপাশি রেখে দিলাম টিক চলে আসবেন এখান থেকে সেভ করে গ্যালারিতে নিয়ে যাবেন এখন গুগল ক্রোমে চলে আসবেন সার্চ বক্সে লিখতে হবে পিকস পার্টস এআই লিখে দেওয়ার সাথে সাথে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে টাচ করে দিবেন ফোনে থাকা গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে অ্যাকাউন্ট করার পরে এখানে দেখুন ইমেজ দেওয়ার মতো আইকনটা চলে আসছে ইমেজে টাচ করে দিবেন যে ইমেজটা তৈরি করেছিলেন এইখানে লিখতে হবে টু ক্লোজিং হাক লিখে দেওয়ার সাথে সাথেই এইখানে জেনারেট করার মতো একটা অপশন চলে আসবে এ টাচ করবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে অলরেডি কিন্তু আমার ভিডিও কমপ্লিট এই যে দেখুন নিচে ডাউনলোড আইকনে করে টাচ করে ভিডিওটা গ্যালারিতে নিতে পারবেন বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু পুকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখাবেন নতুন ভিডিওতে হাফেজ